হে হ্যালো এভরিওয়ান, আমি সোনা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ব্লগে। আর আজকের ব্লগটা হলো আমাদের রিসেন্ট একটা ট্রিপের ব্লগ। বাচ্চাদের Summer Vacation চলছে, আর সেই জন্য আমরা দুদিনের জন্য চলে গিয়েছিলাম একটা শর্ট ট্রিপে। যেহেতু আজ শিলিগুড়িতে প্রচণ্ড গরম, সেই জন্য আমরা ঠান্ডার খোঁজে চলে গিয়েছিলাম পাহাড়ে। আর এই যে দেখুন আমাদের জার্নি অলরেডি আমরা স্টার্ট করলাম শিলিগুড়ির থেকে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই আপনাদেরকে জানাবো। আপনারা সবাই কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আর সবাই সাথে থাকুন। শিলিগুড়িবাসীরা তো রাস্তা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন যে আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা সেবকের ঠিক আগে, আর এক্ষুনি আমরা সেবকে পৌঁছবো। দেখুন আমরা এই ফরেস্টের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে আমরা পৌঁছে গেছি সেবক মন্দিরের সামনে, আর আমাদের ড্রাইভার দাদা ওই গাড়িতে পুজোর জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছেন। এবার সেবক পার করে আমরা আরেকটু আগের দিকে চলে যাচ্ছি। আর এই দেখুন কি অপরূপ সৌন্দর্য, আমাদের বাড়ির সামনেই এত সুন্দর জায়গা, আমাদের আর কোথাও যাওয়ার প্রয়োজনই পড়ে না। শিলিগুড়ি থেকে জাস্ট কিছুটা দূরত্বেই এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা। এই যে দেখুন আমরা এখন পাহাড়ি রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আপনাদেরকে আমি বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। তো আপনারা কি গেস করতে পারছেন আমরা কোথায় যাচ্ছি? বেশিক্ষণ আর আপনাদের সাসপেন্সে রাখবো না, খুব তাড়াতাড়ি আপনাদের বলবো আমরা কোথায় যাচ্ছি। ততক্ষণ আপনারা একটু এই দেখুন আশেপাশের সৌন্দর্যগুলো উপভোগ করুন। এবার কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনের অনেকটা কাছে এসে পৌঁছেছি। এই আর কিছুক্ষণের মধ্যে, আর ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন। মাঝে একটা জায়গায় আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য দাঁড়ালাম। পাহাড়ের জার্নিতে উমিদের একটু প্রবলেম হয়, আর অনেকক্ষণ জার্নি করার পর উমিদেরও একটু শরীরটা কেমন লাগছিল, তাই আমরা ভাবলাম একটু একটা জায়গায় একটু কিছুক্ষণ দাঁড়িয়ে নিই। আর আধা ঘন্টাই ছিল যেখানে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে, তাই উমিদকে নিয়ে একটু নিচে দাঁড়ালাম, একটু আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। আর তখনই দেখতে পেলাম সামনে কয়েকজন দিদিরা আছেন যাদের একটা চায়ের স্টল রয়েছে। তো সেই জন্য আমার তো আবার একটু আমি টি লাভার, তো চলে গেলাম একটু চা খাওয়ার জন্য। আর এখানকার যে চায়ের ফ্লেভার সেটা তো বলার মতো না, ভীষণ সুন্দর। তো সেই জন্য পৌঁছে গেছিলাম চা খেতে। আর যাই হোক, এবার বলি জায়গাটা হচ্ছে আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে তিস্তা ভ্যালি। তো এবার গেস করুন তো তিস্তা ভ্যালির থেকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি তাকদা। আসলে শিলিগুড়িতে গত কয়েকদিন ধরে এতটাই গরম, তো আমরা ভেবেছিলাম কোনো ঠান্ডার জায়গাতেই যাব। অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা জায়গা পেলাম, সেটা হচ্ছে তাকদা। আর তাকদা খুব কাছেই শিলিগুড়ি থেকে 2 থেকে 2.5 ঘন্টা ম্যাক্সিমাম লাগে। তো আমরা ভেবেছিলাম যে আমরা কোনো ঠান্ডার জায়গাতেই যাব। তো তাকদা যাওয়ার আগে আমরা সেই জন্য একটু তিস্তা ভ্যালিতে ওয়েট করলাম। একটু ফ্রেশ এয়ার নিয়ে আমরা আবার স্টার্ট করলাম। উমিদেরও একটু শরীরটা ভালো লাগছিল, তাই আমরা তাকদার দিকে যেতে শুরু করলাম। আর এখান থেকে জানতে পারলাম তাকদা যেতে ম্যাক্সিমাম 25 মিনিটস এখান থেকে লাগবে। তো সেই জন্য আমরা একটু রিলিফ পেলাম যে আর 25 মিনিটসের মধ্যে আমরা পৌঁছে যাব। ফাইনালি আমরা চলে এসেছি তাকদা। আর তাকদাতে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে রোজ ভিলা হেরিটেজ বাংলো। আর এই যে তার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, বাংলোটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর সবচেয়ে মজার কথা, এই বাংলোটা 1912 ওই সময় থেকে এই বাংলোটা, যখন ব্রিটিশরা এখানে ছিলেন আমাদের ইন্ডিয়াতে, সেই সময় ব্রিটিশদের তৈরি করাই এই বাংলো। আর তাকদাতে কিন্তু এরকম প্রায় 14 থেকে 15টা বাংলো আছে, তার মধ্যে 9 নম্বর বাংলোতে আমরা ছিলাম, যেটা হচ্ছে রোজ ভিলা হেরিটেজ বাংলো। আর ভেতরটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সাজানো। আর এত বছর পুরনো হলেও যারা এখন এখানে আছেন, যারা ওনার, ওনারা 4 পুরুষ ধরে এই বাংলোটা চালাচ্ছেন ওনারা, তারা এত সুন্দর মেনটেন করে রেখেছেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিটা জিনিস ভীষণ পরিষ্কার। ইভেন আমরা যেটা বাইরে গেলে সবচেয়ে বেশি আমাদের হয় যে টয়লেট বাথরুমটা কেমন হবে, সেটাও ভীষণ পরিষ্কার, রুমগুলো খুব সুন্দর, ভীষণ স্পেসিয়াস, অনেকটা জায়গা নিয়ে। আর তখন থেকে মানে ব্রিটিশের সময় থেকে ওনারা এটা মেনটেন করে আসছেন। এই যে আমাদের বেডরুমও দেখাচ্ছি আপনাদের, সেগুলো একবার ঘুরে দেখাচ্ছি। ইভেন প্রতিটা জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাবো। অসাধারণ সুন্দর, প্লাস ভীষণ সুন্দর করে মেনটেন করা। এই বাইরে একটা সুন্দর ছোট্ট বসার জায়গা করা, তার সামনে দেখুন কত সুন্দর সুন্দর অ্যান্টিক জিনিসপত্র দিয়ে সাজানো। সেই আগেকারও প্রচুর জিনিস আছে, তার মধ্যে নতুন অনেক অ্যাডিশন হয়েছে। আসুন আরেকটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই আরও কি কি আছে এখানে। আপনারাও এখানে চাইলে কিন্তু আসতে পারেন, আমরা একদম হাইলি রেকমেন্ড করব, এত সুন্দর জায়গা। এই দেখুন এখানে লেখা আছে 100 years loved, happy birthday আখে। তার মানে হচ্ছে এখানে কারো বার্থডে আপনি বুঝতেই পারছেন 100 ইয়ার্স মানে মেইনলি যিনি এখানে আছেন একজন দাদু আছেন, তার বয়স এখন 103 বছর। আর উনি সেই ব্রিটিশদের সময় থেকেই উনি আছেন, ব্রিটিশদের আন্ডারে উনি নামরিং টি গার্ডেনে ম্যানেজার ছিলেন। তারপর যখন ব্রিটিশরা এখান থেকে আমাদের ইন্ডিয়া ছেড়ে চলে যায়, তখন তারা এইগুলো সব বিক্রি করে দেন বা অকশন হয়, অকশনে এইসব বাংলোগুলো বিক্রি হয়। তখন কোনো একজন একটা অনেক বাংলো যেমন গভর্নমেন্টের কাছে থাকে, কিছু কিছু বাংলো যেমন প্রাইভেট আছে, যারা কিছু মানুষ বাইরে কলকাতার থেকে কেউ এসে কেনেন, অনেকেই কেনেন। এবার তাদের কাছ থেকে এই দাদু আবার এই প্রপার্টিটা কিনেছিলেন, এই বাংলোটা। আর এই দাদু কিন্তু এখনও সুস্থ সবল আছেন, খুব ভালো আছেন। আর এটা মানে ভীষণ আমরা এক্সাইটেড ছিলাম দাদুর সাথে দেখা করার জন্য। তার কারণ হচ্ছে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু গল্প শুনতে পারবো ওই সময়ের। তাই দাদুর সাথে আমরা অবশ্যই দেখা করব আর সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। যাই হোক, এই যে দেখুন ভেতরে আবার চলে আসলাম আরেকটি বেডরুমের দিকে। এই বেডরুমটাও দেখুন কতটা সুন্দর, স্পেসিয়াস, অনেকটা জায়গা। আর প্রতিটা জিনিস দেখুন, এই ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব পেন্টিংসগুলো যেগুলো ঘরে আছে, সব কিছুই কিন্তু সেই আগেকারই আছে। সেগুলো আমরা জানতে পারলাম সেই পুরোনো সময় থেকে এগুলো আছে। তার মধ্যে কিছু যেমন বললাম অ্যাডিশন হয়েছে, কিন্তু ওনারা খুব সুন্দর করে মেনটেন করে রাখার চেষ্টা করেছেন। ফায়ার প্লেসটা দেখুন ঘরের পাশেই, যদিও আমরা যখন গিয়েছিলাম তখন ফায়ার প্লেসটা মানে আগুন জ্বালানোর মতো এতটা গরম তখন ঠান্ডা তখন ছিল না।
আমাদের চা এসে গেছে, স্পেশাল দার্জিলিং টি, কিন্তু দুধ চা, যেহেতু আমি আর রুমি একটু দুধ চা প্রেমী, তো আমাদের জন্য দুধ চা অলরেডি এসে গেছে। এই যে উমিদ বলছে হেরিটেজ বাংলোতে যেহেতু আমরা আছি, রাজারা এরকমভাবে থাকতো, তাই ওইভাবে বসে আছে এই যে রাজাবাবু।
আপনারা হয়তো ভাবছেন এই একটু আগেই চা খেলো তিস্তা ভ্যালিতে দাঁড়িয়ে, আবারও চা খাচ্ছে। আসলে আমি আর রুমি যেমন বললাম দুধ চা প্রেমী, আর ওইখানে আমরা ওই চাটা পাইনি যে একটা কড়াক ব্যাপার থাকে চায়ে, সেই চাটা পাইনি। তো সেই জন্য ওখানে পৌঁছে আবার মনে হলো আরেকবার একটু চা হয়ে যাক। আর শেখর আর অনিদা তো সবসময়ের জন্যে black tea without sugar, so ওদের জন্য ব্ল্যাক টি, আর আমার আর রুমির জন্য এক মিল্ক টি। তো চাটা খেয়ে একটু রেস্ট করে তারপর আমরা যাব আবার লাঞ্চ করতে। তো এটা আমার একটা নেশা, একটু সময় মানে দুপুরবেলা একবার একটুখানি চা খাওয়ার, তো সেটা আর ছাড়া যায় না। তো যাই হোক, ততক্ষণ আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। এই যে আমরা চলে আসলাম, এটা হচ্ছে বাথরুমটা। বাথরুমটাও দেখুন কতটা অনেকটা স্পেসিয়াস, অনেক জায়গা নিয়ে, আর দেখতে পাচ্ছেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে বারবার এটা বলছি তার কারণ আমি হাইলি রেকমেন্ড করছি, আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই যেতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের এখানে। আর এটা হচ্ছে বাংলোটার অন্য পাশটায় আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে দেখুন অন্য পাশটাও কতটা সুন্দর, আর চারিদিকে গাছগাছালিতে ভরা, ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর। আর এখন আমরা একটু যাচ্ছি লাঞ্চ করতে।
অলরেডি সবাই চলে গেছে, আমি একটু পরেই যাচ্ছিলাম। তো যাই হোক, এবার দেখুন কিচেনে চলে আসলাম। কিচেনটা দেখুন, কিচেনটাও কিন্তু খুব সুন্দর করে ওনারা গুছিয়ে রেখেছেন। আর খাবার টেবিলেও দেখুন খাবার অলরেডি সুন্দর করে সার্ভ করে দিয়েছেন। এখানে হচ্ছে অলরেডি লাঞ্চ করতে শুরু করে দিয়েছে সবাই। আজকে আমাদের লাঞ্চে দেওয়া হয়েছে ডাল, একটা মিক্স ভেজ, তার সাথে চিকেন, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ, স্যালাড, তার সাথে যে ওখানকার শাক হয় যেটাকে আমরা ঢেঁকি শাক বলি আর ওনারা নেপালিতে বলা হয় নিংরো। তো যাই হোক, সেই শাকও দেওয়া হয়েছে। আর কিচেনটাও আপনাদেরকে একবার ঘুরে দেখাই। এই যে এই দিদি, ভীষণ সুইট একটা দিদিটা। ইভেন আমরা এই কদিন যে এখানে ছিলাম আমাদের কিন্তু মনে হয়নি আমরা কোনো হোটেলে আছি। ওনাদের এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আতিথেয়তা, আমাদের মনে হচ্ছিল ওনারা আমাদের একদম নিজেদেরই লোক, আমাদের রিলেটিভস, আর আমরা আমাদের নিজেদের বাড়িতেই আছি ওখানে। ওনাদের কাছে জানতে পারলাম যে কাছেই একটা অর্কিড গার্ডেন আছে, আর সেই জন্য আমরা প্ল্যান করলাম লাঞ্চ করেই আমরা চলে যাব একটু অর্কিড গার্ডেন দেখতে, কারণ আমরা এখানে শুধু একদিনই থাকবো।
আমরা এখন যাচ্ছি অর্কিড গার্ডেন দেখতে। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। অর্কিড গার্ডেনে গিয়ে আমরা কি দেখলাম, কি কি ছিল ওখানে, কি কি ধরনের গাছপালা ছিল, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে একবার অবশ্যই ফলো করে দেবেন এবং অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর। Thank you so much, bye bye.